নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের বৃহস্পতির বক্রীগতির প্রভাবে তারা কতটা প্রভাবিত হতে চলেছেন 120 দিন। আপনাদের সপ্তমপতি ও আপনাদের দশমপতি বৃহস্পতি বক্রীচলনের ফলে কীরকম জীবনযাত্রা হতে চলেছে আগামী দিনে জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনাদের দশমপতি অর্থাৎ জীবিকাপতি, কর্মপতি দেবগুরু বৃহস্পতি, আপনাদের ব্যবসায়িক জায়গার পতি সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি, সে কোথায় বর্তমান অবস্থান রয়েছে নিশ্চয়ই জানেন, রাশি বা লগ্নের দ্বাদশে, অর্থাৎ কালপুরুষের দ্বিতীয় বিশর ঘরে। বৃহস্পতি বক্রী শুরু হবে কবে? শুরু হবে 9 অক্টোবর 2024 এবং এই বক্রী চলন থাকবে হচ্ছে 120 দিন। এবার বৃহস্পতি যে অবস্থায় বক্রী হচ্ছে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র নিয়ে। এবার এইরকমভাবে বৃহস্পতি বক্রী চলন হওয়ার ফলে বৃহস্পতি আপনাদের কী ধরনের বিষয় থেকে উদ্ধার করবে, আবার কী ধরনের বিষয়গুলোকে আপনাদের একটু ব্যয়সাধ্য করে দেবে, বা কী ধরনের বিষয় আপনাদের একটু প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে সেটা জানতে হবে। বৃহস্পতির দৃষ্টিগুলো কটা দৃষ্টি? প্রথম দৃষ্টি পড়ছে পঞ্চম দৃষ্টি, যা আপনাদের চতুর্থ ভাবে। তারপর সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের ষষ্ঠ ভাবে। নবম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। এবং এই মতো অবস্থায় আমি যে 9 তারিখের ট্রানজিটটা ফলো করি, আলটিমেটলি যার উপর ভিত্তি করে আমি আলোকপাতটি করব সেই গোচরকালীন ট্রানজিট। তাই 9 তারিখ অনুযায়ী দেখছি মঙ্গল রয়েছে রাশি বা লগ্নতে, চতুর্থে রয়েছে কেতু রবিযুক্ত অবস্থায়, বুধযুক্ত অবস্থায়, কিন্তু রবিও সরে যাবে, বুধও সরে যাবে। আপনাদের পঞ্চমে পঞ্চমপতি শুক্র আছে, আপনাদের দশমে অর্থাৎ দশমে কি আছে? দশমে বৃহস্পতির ঘরে রাহুর অবস্থান রয়েছে, নবমে রয়েছে শনি বক্রী হয়ে, শনিও নভেম্বর মাসে, অর্থাৎ নভেম্বর মাসে শনি সে কি হবে? ডাইরেক্ট হবে 15 তারিখে। এদিকে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে কবে? 28শে নভেম্বর 2024-এ। তখন কিন্তু শনি ডাইরেক্ট হচ্ছে। শনি ডাইরেক্ট হচ্ছে কবে? 15ই নভেম্বর 2024-এ। তাহলে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকবে 28শে নভেম্বর থেকে 4ঠা ফেব্রুয়ারি 2025। কী ধরনের ফল পাবেন এবার সেটা ভেঙে ভেঙে আলোকপাত শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এতকাল আপনারা ভেবেছিলেন দুস্থানগত স্থানে শুভগ্রহ থাকলে ভালো ফল দেয়, কিন্তু বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন যে আপনি কিন্তু এখনও অ্যাট প্রেজেন্ট পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আপনারা যেভাবে আশা করেছিলেন সেটা কিন্তু পাননি। হ্যাঁ, সেটা আপনারা পাননি। আমি একদম অন সোশ্যাল মিডিয়ায় বলছি, আপনারা যেরকম আশা করেছিলেন সেরকম ফল কিন্তু পাননি। যদি আমি এই কথাটি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এগিয়ে। এরপর দেখুন, বৃহস্পতি দ্বাদশে থেকে বৃহস্পতি আপনাদের ভিতরে যখন এই মৃগশিরা নক্ষত্র ত্যাগ করে যাবে, 28শে নভেম্বর যখন বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, তারপর থেকে আপনাদের অনেক জায়গায় ভালো ভালো সংযোগ তৈরি করবে। প্রথমত মনের জায়গাটায় অনেক হালকা করবে, অনেক টেনশান মুক্ত করতে চলেছে। অনেকটা, পুরোপুরি হয়তো পারবে না, কারণ ফোর্থ স্থানে কেতুর অবস্থান রয়েছে। তাহলে ফোর্থে কেতু বসে ওই জায়গাটাকে ব্লক করছে, পুরো পারবে না, কিন্তু বিগত দিনের থেকে আপনাদের কিছুটা মনটাকে হালকা এবং পজিটিভিটি এনে দিতে সাহায্য করবে কে? দেবগুরু বৃহস্পতি। কারণ দৃষ্টি পড়ছে এখানটায়। রোহিণী তখন নক্ষত্র নিয়ে নেবে, তখন আপনাদের ভিতরের অনেক সৃষ্টি, এমনি দেখুন মৃগশিরা নক্ষত্র নিয়েছে তার বৃহস্পতি এবং সে মঙ্গল রাশি বা লগ্নতে আছে। তো এই অবস্থায় আপনাদের মধ্যে অনেক সৃষ্টিমূলক, অনেক প্রতিভামূলক, অনেক জ্ঞানমূলক, অনেক প্রতিভা, অনেক আর্টিস্টিক, অনেক কারু, অনেক টেকনিক্যাল যে সাইট রয়েছে সেইগুলোর প্রতি আপনারা অনেকটাই প্রভাবিত হয়েছে, অনেকটাই শ্রীবৃদ্ধি করতে পেরেছেন। রোহিণী যখন ঢুকবে তখন ওটাকে আরও বেশি সুন্দরভাবে প্রস্ফুটিত করবে। ততদিনে আপনার অষ্টমপতি ও নবমপতি শনি বক্রী থেকে ডাইরেক্ট হয়ে যাবে এবং সে মতো অবস্থায় আপনাদের এই 120 দিনের আমি লাস্ট 90 দিনটা বা লাস্ট দিনগুলো, প্রথম দিনের থেকে যখন বৃহস্পতি বক্রি হবে, তার থেকে পরবর্তীকালে 25 সালের শুরু থেকে আস্তে আস্তে আপনারা অনেক দিক থেকে ভালো ভালো সংযোগ পাবেন। প্রথমত যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের অত্যন্ত ভালো হবে। যারা প্রতিভাকেই জীবিকা হিসেবে গ্রহণ করেছেন সে সমস্ত ব্যক্তির অতীব সুন্দর ফল দেবে। যে কোনো কাজে মনটাকে আটকে রেখেছিল সেই জায়গাটাকে ঠিক করবে এবং আপনাদের মধ্যে স্পিরিট দেবে। যে কোনো প্রতিযোগিতামূলক কর্মে প্রতিযোগিতামূলক জায়গায় যে ভয় পাচ্ছিলেন সেই ভয়গুলোকে কাটিয়ে দেবে এবং আপনাদের মনের ভিতরে ধীরে ধীরে একটা আশার সঞ্চার ঘটাবে, ভালো সময়ের আশার, এবং সেটা ঘটবেও ধীরে ধীরে। যে অযথা যে ব্যয় করছিলেন, অযথা যে দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, সেখান থেকে আপনাদেরকে মুক্ত করতে শুরু করবে দেবগুরু বৃহস্পতি ও শনি। এছাড়া আর কি কি ফল দেবে? আপনাদের যারা পড়াশোনা ভিত্তিক বাইরের দিকে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ। রিসার্চ ওরিয়েন্টেড চাকরি বাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত শুভ হবে। যারা বিভিন্ন ক্লাসে পরীক্ষা দিচ্ছেন সেক্ষেত্রেও শুভ ফল প্রদান করতে চলেছে। এছাড়াও আপনার ভিতরে যে জ্ঞানটার দরুন আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করবে সে জ্ঞানের প্রস্ফুটিত করতে শুরু করবে দেবগুরু বৃহস্পতি। শনির দ্বিতীয় রাহু রয়েছে, কে? শনি দ্বিতীয় রাহু রয়েছে এবং রাহু বৃহস্পতির ঘরে বসে আছে, এই ঘরটাকে প্রভাবিত করছে এবং আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি করে বসে আছে। তো সেই হিসেবে মঙ্গল এবার আপনার লগ্ন রাশিতে রয়েছে, এরপরে আপনার দ্বিতীয় ঢুকবে। তো সেক্ষেত্রে বলতে পারি যে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে, কারণ কোথাও না কোথাও আপনারা একটু হট মেজাজি, কোথাও না কোথাও আপনারা কথা বার্তা স্থানকাল পাত্র না বুঝে হুটহাট করে কিছু বলে ফেলা, কোথাও না কোথাও আপনার কথাবার্তা কর্কশ টাইপের হয়ে যাওয়া এবং আপনারা খুব দোটানা স্বভাবের থাকেন। কখনো ভাবেন এই কাজটা করব, কখনো ভাবেন ও কাজটা করব। এই রকম জায়গায় কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সলিউশন আসতে দেবে না, কোথাও না কোথাও একটা দ্বিধাগ্রস্ততা রেখে দেবে। এরপর আর কি হবে? এরপরে এই 120 দিন আপনাদের ভিতরে এই জায়গাগুলো ছাড়া আর হটকারী সিদ্ধান্ত, কারণ মঙ্গল রয়েছে রাশি লগ্নতে, তাহলে হটকারী সিদ্ধান্ত, একটু উত্তেজিত হয়ে পড়া, মানে হঠাৎ মেরে উত্তেজিত হয়ে পড়া, এইগুলোর জন্য আপনারা ভালো ভালো সুযোগ পেলেও সেটা কিন্তু আপনারা হাতছাড়া করতে চলেছেন এই দুটো কারণের হেতু। তাই এই দুটো কারণকে আপনারা যথোপযুক্তভাবে যত্নবান থাকতে হবে, এইগুলোকে ঠিক করতে হবে। আর বিদ্যার্থীদের জন্য, পড়াশোনা ভিত্তি যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। যে কোনো বিদ্যা, যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতন জায়গায় আপনারা আস্তে আস্তে কিন্তু পৌঁছাতে পারবেন। এবং বৃহস্পতি বক্রী হয়ে সে কিন্তু আপনাদের একাদশটাকেও কানেক্ট করবে।
এবং সে কিছুটা হলেও লগ্নটাকে রাশিটাকেও কানেক্ট করবে। তাহলে আপনার সাকসেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনেকটা সহায়তা করবে দেবগুরু বৃহস্পতি। রোহিণী নক্ষত্র নেওয়ার ফলে মনে শান্তির একটা বাতাবরণ কিন্তু পাবেন। তথাপি যাদের একদম বেশ হরস্কোপটির সাথে এই গোচরকালীন হরস্কোপটি একদম ভালো নেই, দশম দশা ভালো চলছে না, দেখা গেল দশম দশা চলছে কোনো কারণে আপনার রাহুর সঙ্গে বুধ, বুধের সাথে রাহু, অথবা মঙ্গল শনি, শনি মঙ্গল, অথবা চলছে কেতু শুক্র, শুক্র কেতু, অথবা চলছে বৃহস্পতি রাহু, রাহু বৃহস্পতি, অথবা চলছে এরকমভাবে যে আপনার রবি তার সঙ্গে রাহু, রাহু রবি, অর্থাৎ চন্দ্র রাহু, রাহু চন্দ্র, এরকম যদি চলে তাই সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও প্রতিবন্ধকতা ফেস করতে হবে। মানে সেটা হচ্ছে কোন দিকটা, মনের দিকটা, শান্তি তৃপ্তি না পাওয়া। তাই যদি এরকম দশা দশা চলে তা সেই জায়গাগুলোকে সুন্দরভাবে আপনাকে আগামী দিনে পদক্ষেপ ফেলতে হবে, এগিয়ে চলতে হবে, নিজেকে সংশোধন করে বা একজন সঠিক পথপ্রদর্শকের সাহায্য নিয়ে, তবেই আপনারা কিন্তু ভালো পথে এগিয়ে যেতে পারবেন। আরেকটা কথা, দ্বাদশ স্থানে বৃহস্পতি থাকার অর্থ হচ্ছে আপনার মনের ভিতরে অনেক রকম অযথা চিন্তার ব্যয় কিন্তু এইটা কিন্তু করাবেই করাবে। সেই চিন্তার ব্যয় হয়তো আগের থেকে একটু কমবে, কিন্তু পুরোপুরি কমবে না। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেই জায়গাটা বলতে পারি যে যাদের এখনো বিবাহ হয়নি, বিবাহ যোগ তৈরি করবে। হ্যাঁ, যখন বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তখন বিবাহ যোগ তৈরি করবে। এবং সপ্তমপতি যেহেতু বৃহস্পতি দ্বাদশে আছে, দেখবেন বিবাহ সম্বন্ধিত যে সমস্ত সংক্রান্ত বিষয় রয়েছে, পাত্রপাত্রী দেখা, যোগাযোগ করা, দেখছেন বাইরের থেকে বেশি যোগাযোগ আসবে বা আপনার জন্মস্থান থেকে একটু দূরের থেকে বেশি যোগাযোগ আসবে, গেল একটা। এছাড়াও বলতে পারি বিবাহ হওয়ার মতন জায়গা কিন্তু যেমন তৈরি করবে, ঠিক তেমন এটাকে আপনাকে মেনে নিতে হবে যে বকরি যেহেতু আছে, তো আপনার যাকে বিবাহ করবেন, কোথায় বিবাহ করবেন, কাকে বিবাহ করবেন, কোন পরিবারে বিবাহ করবেন, সেটা কিন্তু একবার ভালো করে খোঁজখবর নিয়ে বিবাহটা করাটা বাঞ্ছনীয়। এরপরে আসি সংসার জীবনযাপন করছেন যারা, তাদের ক্ষেত্রে যতদিন সপ্তমভাবে মঙ্গলের দৃষ্ট, অষ্টমঙ্গল দৃষ্ট রয়েছে, সেক্ষেত্রে ওই যে বললাম আপনার কথাবার্তা, হট মেজাজি, এইগুলোর জন্য কিন্তু সংসারে কিছুটা প্রবলেম ফেস করতে হবে। কারণ মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি কিন্তু ফোর্থ হাউসেও কিন্তু রয়েছে, অর্থাৎ আপনার কথাবার্তা, হট মেজাজি, এইগুলোর জন্য কিন্তু প্রবলেম ফেস করতে হবে। এরপরে যখন মঙ্গল যখন ঢুকবে আবার দ্বিতীয়, তখন কুটুম্ব রিলেটেড সম্পর্কিত জায়গা কিছুটা হলেও ব্যাঘাত ঘটাতে পারে। এবার যারা জমি জমা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত, মানে জমি সংক্রান্ত বিষয়ের সঙ্গে জমি কিনবেন, বাড়ি কিনবেন বা বাড়ি কিনতে যাবেন বা পরিকল্পনা নিচ্ছেন, বাড়ি কবে হবে এই চিন্তা বিভোর রয়েছেন, ভাড়া বাড়ি রয়েছেন, কবে ভাড়া বাড়ি থেকে নিজস্ব কোনো বাড়ি হবে, ফ্ল্যাট হবে, বা কোনো রকম জমি কিনতে পারছেন, সে জমিটা কিনে রেখেছেন কিন্তু বাড়ি করতে পারছেন না, সেটা কবে প্রস্ফুটিত হবে, এই রকম যে সমস্যাগুলো, যে আটকে থাকা যে বিষয়গুলো রয়েছে, সেটা কিন্তু 120 দিনে কিন্তু কাটতে চলেছে। গেল। এবার আপনাদের পুরনো বাড়ি আছে, ভাবলেন যে পুরনো বাড়িটা বিক্রি করে দিয়ে সেখানে টাকা আসবে, সেই টাকা থেকে নতুন কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনবো, সেই জায়গাটাও আপনাকে অনেকটা সাপোর্ট করতে চলেছে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে। গেল। এসে তার শুধু বৃহস্পতি কেন, তার সঙ্গে শনিও সাপোর্ট করবে। গেল। এবার আসি আমি যারা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন, আইনি সমস্যা জর্জরিত হয়ে রয়েছে, সেপারেশন চাইছেন কিন্তু হচ্ছে না, আপনারা অনেক লিগাল কোনো কেস খামারিতে যুক্ত হয়ে গেছেন, পরিবার ভিত্তিক, হতে পারে আপনার শরীরে কোনো গণ্ডগোল, শরীরে জমি জমা নিয়ে বা কোনো ডিভোর্স মতন জায়গায় ছাড়াছাড়ি, আইনি সমস্যা, এইরকম যারা রয়েছেন, যে সমস্ত জায়গাগুলোতে আটকে আছে, সেই জায়গাগুলো কিন্তু এই বৃহস্পতি বক্রী চলাকালীন অবস্থায় অনেকটা আপনাকে সহায়তা করবে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে। কিন্তু কার কতটা করবে সেটা বেশ আপনার ব্যক্তিগত বেশ হরস্কোপটি শেষ কথা বলবে, কারণ এটি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এরপরে সন্তান বিষয়ে কিন্তু অনেকটা সাপোর্ট করবে, সন্তান বিষয়ে একটা উন্নতি গ্রোথ আপনাকে দেবে। যে সন্তান নিতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো আছে। এছাড়া সন্তানের গ্রোথ, উন্নতি, সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, সন্তানের বিবাহিত জীবন অনেকটা সাপোর্ট করবে, বিগত দিনের তুলনায় অনেকটাই সাপোর্ট করবে। কিন্তু যেহেতু শুক্র যখন পঞ্চম ভাব থেকে সরে আসবে, পঞ্চম পতি যখন ষষ্ঠ ভাবে যাবে, তখন রাহুদৃষ্ট পড়বে কিন্তু একটা। তো সেই অবস্থায় সন্তান যদি কম বয়সী থাকে, 20 বছর নিচে থাকে, তাহলে কিন্তু তারা কিন্তু যে কোনো প্রকার ওই নেশাগ্রস্ত, প্রেমপ্রীতি সংক্রান্ত জায়গা বিষয়ক, বাজে সঙ্গ দোষে দুষ্ট হওয়া, বন্ধু সঙ্গ প্রীতি, এইগুলোর কারণ হেতু কিন্তু পড়াশোনা যদি করে তার পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে। কিন্তু তার হরস্কোপে অবশ্যই শুক্রকে, অবশ্যই শুক্রযুক্ত রাহুকে, শুক্রযুক্ত মঙ্গলকে, শুক্রযুক্ত কেতুকে, শুক্রযুক্ত বুধকে থাকতে হবে এবং নেগেটিভভাবে থাকে যদি, তাহলে কিন্তু সে তাদের সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত বা বিঘ্ন ঘটাতে চলেছে বা ধীর গতি হয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে। ওভারঅল কিন্তু অন্যান্য ব্যক্তিগণের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। ব্যক্তিগণের সন্তানের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ বা বিদেশে যাওয়া বা পড়াশোনা, চাকরি পাওয়া, সমস্ত দিক থেকে সন্তান হিসেবে কিন্তু ভালো ফল প্রদান করবে। এছাড়াও আপনার সাথে আপনার সন্তানের যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব তৈরি করে দিয়েছিল এতকাল, যে সন্তান একরকম কথা বলছে, আপনি একরকম কথা বলছেন, কেউ কারোর সাথে একটা বড়মড়ি নেই, সেই জায়গাতে কিছুটা হলেও 120 দিন বৃহস্পতি বক্রী হওয়ার ফলে কিছুটা আপনাকে সেই জায়গাটায় মনোপ্রীত শান্তি প্রদান করতে চলেছে। লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। এই জায়গাটায় আমি প্রত্যেকটা ভাগগুলো বলছি। যারা শিক্ষা রিলেটেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল দেবে। যারা বিদেশে যেতে চাইছেন অত্যন্ত শুভ। যারা চাকরি চেষ্টা করছেন অত্যন্ত শুভ। চাকরির পরীক্ষা দিচ্ছেন অত্যন্ত শুভ। যারা টিউশনি করছেন অত্যন্ত শুভ। প্রাইভেট স্কুলে আছেন অত্যন্ত শুভ। প্রাইভেট কোনো ফার্মে আছেন অত্যন্ত শুভ। প্রাইভেট কোনো সেক্টরে আছেন অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে। যারা পুজো পাঠ, পূজা সামগ্রী, পুজো অর্চনা, এছাড়া আধ্যাত্মিকতার উপর কাজ করছে, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল প্রদান করতে চলেছে। এছাড়াও যারা রাজনৈতিক সেক্টরের সঙ্গে যুক্ত এমন ব্যক্তিবর্গ রয়েছেন, যারা বিগত এই এখনও পর্যন্ত বলতে পারি বৃহস্পতি মঙ্গল নক্ষত্র মৃগশিরা নক্ষত্র নেওয়ার ফলে আপনারা কিন্তু সেই জায়গাটা এখনও জটটা কাটাতে পারেননি, কিন্তু বিশ্বাস করুন রোহিণী নক্ষত্র নেওয়ার ফলে কিন্তু জটটা কিন্তু অনেকটাই কাটবে। অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিবর্গের অনেকটা জট কিন্তু কাটতে চলেছে বা খুলতে চলেছে। জট থেকে আইনি, হয়তো রাজনৈতিকভাবে আইনি সমস্যা পড়ে গেছেন, রাজনৈতিকভাবে কোনো ক্লেমে পড়ে গেছেন, রাজনৈতিকভাবে আপনারা খুব চাপে আছেন, রাজনৈতিকভাবে আপনারা মনে কোনো জটিলতা, মনে কোনো টেনশান, মনে হতাশা, ডিপ্রেশান, ভয় ভয় কাজ করা, সেগুলো কিন্তু অনেকটাকে দূর করতে সহায়তা করবে। এছাড়াও কি 120 দিন বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আর কোন কোন সেক্টরে উন্নতি গ্রোথ দেবে? যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো উঁচু লেভেল, যে কোনো IT sector, যে কোনো কনসালটেন্সি বিভাগ, যে কোনো ব্যাংক রিলেটেড, যে কোনো অর্থনৈতিক রিলেটেড, যে কোনো ফিনান্স বিষয়ক, যে কোনো স্কুলের যে কোনো বিভাগ, স্কুল শিক্ষক হতে পারে, কলেজের শিক্ষক হতে পারে, কলেজের প্রফেসর, কলেজের অধ্যাপক অধ্যাপিকা, স্কুলের শিক্ষক শিক্ষিকা, স্কুলে কোনো গ্রুপ ডি, গ্রুপ সি, এই রিলেটেড এছাড়াও দেখবেন যে যারা টেকনিক্যাল সাইডে যুক্ত আছেন তাদের টেকনিক্যাল সাইডের উন্নতি, টেকনিক্যাল বিষয়ে সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা করেছেন, সেই বিষয়ে চাকরির চেষ্টা করছেন, সেই রিলেটেড মেডিকেল সেক্টরে, মেডিকেল বিভাগে, চিকিৎসক বিষয়ে, চিকিৎসা বিভাগে অনেকটাই কিন্তু আপনাকে সহায়তা করবে এগিয়ে যাওয়ার জন্যে দেবগুরু বৃহস্পতি। যারা বিভিন্ন রকম ব্যবসা করছেন, মিষ্টি, মাছ, জলের, তারপরে ব্যবসা করছেন শৌখিনত্ব, ব্যবসা করছেন আর্ট ওরিয়েন্টেড, যাদের প্রতিভাই যাদের জীবিকা, এই ধরনের ব্যক্তিবর্গের উন্নতি কিন্তু হতে চলেছে এই 120 দিন। অতএব কর্মক্ষেত্রে কিন্তু সুদারুণ ফল আপনাদেরকে এই দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে দিতে চলেছেন। এছাড়াও এখানে শুধুমাত্র বলবো যে দ্বাদশ যেহেতু বৃহস্পতি বক্রী আছে, ব্যয়ের প্রতি কোন ব্যয়, অযথা হটকারিতার করে, অযথা হটকারী সিদ্ধান্ত, হটকারী তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিতে গিয়ে এমন জায়গায় টাকা ইনভেস্ট করে বসবেন না যেটার কিন্তু ফল আপনাকে পরবর্তীকালে বেশ মূল্য চোকাতে হয়। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু একটু ভেবেচিন্তে টাকা ইনভেস্ট করবেন। ব্যবসায়ীদের অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটাবে। ব্যবসায়ীদেরকে যারা ব্যবসায়ী এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, বিদেশে মাল পাঠাচ্ছেন বা বিদেশে আইটেম ব্যবসা করছেন, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট এই জাতীয় রিলেটেড, তারপরে মাটি বিষয়ক যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, ক্ষুদ্র সমিতি আছে, সমবায় সমিতি আছে, ক্ষুদ্র বিষয়ক কোনো ব্যবসা আছে, এদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির গ্রোথ দেবে। বা অর্থনৈতিক সুদের কারবার করছেন, সে জাতীয় বিষয় কিন্তু উন্নতি গ্রোথ অনেকটাই প্রদান করবে। অর্থের জায়গাটা, যে জায়গাটা আপনাদেরকে এতকাল আটকে রেখে দিয়েছে, অর্থ আসতে চাইছে না, সেই জায়গাটা শনি ডাইরেক্ট হোক, অর্থাৎ 15ই নভেম্বর আরও দ্বিতীয় পতি নক্ষত্র বৃহস্পতি নিক রোহিণী নক্ষত্র 28শে নভেম্বরের পর থেকে আপনাদেরকে অর্থের জায়গাটা কিন্তু অনেকটাই সাপোর্ট করতে চলেছে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তি জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।